আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডায়াজিনন। তো এটা হচ্ছে মূলত হচ্ছে একটা বিষ। তো আমরা গাছের গোড়ায় অনেক সময় আমাদের পোকা লাগে বা অনেক ধরনের সমস্যা হয়, যদি আমরা গাছের গোড়াতে দানাদার কিছু ঔষধ ব্যবহার করি, বিষ জাতীয় কিছু, সেক্ষেত্রে আমাদের গাছের গোড়া কিন্তু পোকা লাগা বা বিভিন্ন ধরনের শিকড়ের অনেক পোকামাকড় আছে যেটা শিকড় ক্ষতিগ্রস্ত করে। তো সেই জাতীয় বিষয় থেকে আপনারা রক্ষা পাবেন। তো এটা আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পাবেন গাছের দানাদার বিষ। তো এটা আপনার আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা যে কোনো প্রোডাক্ট সারের সাথে মিশিয়ে যদি দেন সেক্ষেত্রে ফসলের খুবই উপকার হবে। তো আপনারা চেষ্টা করবেন যে গাছের গোড়া যখন সার দেন গাছের গোড়া অন্তত একটা করে দানাদার বিষ ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনাদের গাছগুলো পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে। আবার অনেক সময় গাছের গোড়ায় কিন্তু দেখবেন যে শিকড় ফুলে যায়, কৃমির আক্রমণ বা বিভিন্ন ধরনের পতঙ্গের আক্রমণে। তো সেক্ষেত্রে আপনাদের বেশ উপকার হবে এই জাতীয় প্রোডাক্টগুলো ব্যবহার করতে। তো আজকে এ পর্যন্ত, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন। আমি S Fardin Ahmed, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে।